চলুন আজকে জেনে নেব ব্রিটিশ শাসনকালের কিছু গুরুত্বপূর্ণ আইন ও নীতি। পাঠশালা বন্দোবস্ত 1772। এটি ছিল একটি ভূমি রাজস্ব ব্যবস্থা যা লর্ড ওয়ারেন হেস্টিংস প্রবর্তন করেন। ঠিক তার পরের বছর অর্থাৎ 1773 সালে তিনি আরও একটি নতুন আইন প্রণয়ন করেন যেটির নাম রেগুলেটিং অ্যাক্ট। 10 সালা বন্দোবস্ত, এটির নাম শুনেই বুঝতে পারছেন এটি একটি 10 বছরের চুক্তি। 1790 সালে এই ব্যবস্থা প্রবর্তন করেন লর্ড কর্নওয়ালিস। 1793 সালে লর্ড কর্নওয়ালিস দ্বারা প্রবর্তিত চিরস্থায়ী বন্দোবস্ত, যা বাংলায় জমির স্থায়ী মালিকানার সৃষ্টি করে। অধীনতামূলক মিত্রতা আইন 1798 সালে লর্ড ওয়েলেসলি এই আইনের দ্বারা ভারতের বিভিন্ন রাজ্যে ব্রিটিশদের আধিপত্য প্রতিষ্ঠা করে। লর্ড ক্যানিং প্রদত্ত 1856 সালের বিধবা বিবাহ আইনের দ্বারা বিধবাদের পুনর্বিবাহের অধিকার দেওয়া হয়।